আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো আমরা আজকে যাচ্ছি হলো সাগর দিঘি। সাগর দিঘিতে যাচ্ছি আমাদের বিজনেসের পারপাসেই। কারণ হচ্ছে আমরা তিন মাস আগে একটা ব্যক্তিকে বাচ্চার টাকা দেই, সেই বাচ্চার টাকা সে মেরে দিয়ে সে আমাদের ফোন রিসিভ করে না, আমাদের সাথে কত কন্ট্যাক্ট করে না, আমাদের সাথে যোগাযোগ করতে পারেনি তার সাথে কোনো। তো আজকে খামারি আমি যার মাধ্যমে টাকা দিয়েছি সে সবাই মিলে যাচ্ছি যে টাকাটা আনার জন্য একটা ব্যবস্থা করছি। ব্যবস্থাটা হচ্ছে তার যে বন্ধু, বন্ধুর মাধ্যমে তার বাইকটা আমাদের এখানে নিয়ে আসা পড়ছি। তো ওই তার বন্ধুই নিয়ে আসছে, তো তার বন্ধুর সাথে আমরা চাচ্ছি টাকাটা উদ্ধারে। তো আজকে টাকাটা দিবে এবং কি তার টাকা দেওয়ার পরে তার বাইকটা তারকে ফেরত দিয়ে দেওয়া দিবে আর কি তার বন্ধুই। তো এটা অনেক এই দুই তিন মাস আগের থেকে শুরু করে এখন পর্যন্ত এটা অনেক বড় একটা সমস্যা। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ফোন দিয়ে বলে যে অমুক কোম্পানির বাচ্চা আছে, তমুক কোম্পানির বাচ্চা আছে, কিন্তু সেই বাচ্চাগুলো তারা না দিয়ে তারা প্রতারণা করছে খামারির সাথে, ডিলারদের সাথে, মানে যে যার সাথে পারে প্রতারণা করছে। এই জন্য ডিলাররা খামারিরা প্রতারিত হচ্ছে। আমাদের এক পরিচিত আঙ্কেল আছে, সে অনেক সিনিয়র একটা ডিলার, দুই হাজার পাঁচ সাল থেকে সে খাদ্যের সাথে, মুরগির সাথে, ফার্মের সাথে জড়িত। কিন্তু সেই লোকের কাছ থেকে সিপি কোম্পানির কথা বলে ষাট হাজার টাকা নিয়েছে। আবার আমার এক আরিফ ভাই আছে, আরিফ ভাই টি জংশন, ঘাটাল টি জংশন বাড়ি, ওনার কাছ থেকে এক লক্ষ ষাট হাজার টাকা নিয়েছে এই কাজী কোম্পানি বাচ্চা দিবে বলে। তো এরকমভাবে বিভিন্নভাবে এইরকমভাবে প্রতারিত হচ্ছে এই খামারি ভাইরা, ডিলার ভাইরা। তো এই একটা চক্রই আর কি আমাদের হাতে ধরা পড়ছে। তো তার কাছ থেকে আমরা আমাদের টাকাটা বুঝে নিচ্ছি এবং কি আপনাদের কাছে এই মেসেজটা জানিয়ে দিচ্ছি যে এইভাবে ডিলারি খামারি অনেকভাবে প্রতারিত হচ্ছে। তো প্রতারিত যাতে না হতে পারে সেজন্য আর কি এই ভিডিওটা করা। তো আমরা সামনে ইনশাল্লাহ বলবো কেমনে করে কি হয়েছে, এই টাকাটা কেমনে করে দিল, আমরা টাকাটা কেমনে করে নিলাম। তো এটার জন্য আমরা এই যে আর কি ভাইয়ের কাছ থেকে, যে ভাইয়ের সাহায্যে আমরা টাকাটা আনছি, তো তার একটা হলো ই আছে, এই ডিপো আছে সাগর দিঘিতে, ওইখানে ওই হুন্ডাটা দিব, তার সাথে টাকাটা দিয়ে দিব। তো সেটার উপলক্ষে আমরা ওখানে যাচ্ছি, তো আমাদের সাথেই থাকুন।
অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমরা যাচ্ছি সাগর দিঘি। তো সাগর দিঘি যেয়ে ওনাদের সাথে আমরা কথা বলবো, তারা আমাদের টাকাটা বা তাদের সাথে যে কোনো হিসাব টিসাব থাকলে সেগুলো আমরা মিট করে তাদের সাথে আমরা টাকা নিয়ে আসবো। তো আশেপাশের প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর, এই জন্য আসলে ভিডিওটা করা।
আসসালামু আলাইকুম ভাই। তো আপনি তো টাকাটা দিছেন ওই লোকটাকে নাকি?
ওয়ালাইকুম আসসালাম। জি,
কা কি কিভাবে দিছেন এটা?
এটা আসলে বাচ্চার বাচ্চা দেওয়ার জন্য, বাচ্চা দিবে সেই প্রেক্ষিতে আমার কাছে টাকাটা নিয়েছিল তো বাচ্চা দেওয়ার জন্য। পরে সেই টাকা বাচ্চাটা দিতে পারে না, দেওয়ার কারণে সে আমি একটু প্রতারকের শিকার হয়ে গেছিলাম।
প্রতারকের শিকার হওয়াতে উনি আমাকে টাকা দেয় না, টাকা না দিতে খালি বারবার খালি ডেট দেয়, ডেট দেওয়াতে এইভাবে ডেট দিতে দিতে প্রায় টানা তিন চার মাস হয়ে গেছে, যার কারণে সে আমাকে টাকা দেয় না। টাকা না দেওয়ার কারণে আমি একটু বিপদের বিপদের সম্মুখীন হয়ে গেছি। উনি আজকে আমাকে টাকা দেওয়ার জন্য ডেট দিছে, যার কারণে ওনাদের ওনার যে মোটর সাইকেল আছে, মোটর সাইকেলকে আমার আমার এক ফ্রেন্ড যার মাধ্যমে টাকা দেওয়া হয়েছিল, সে মোটর সাইকেলটা আটকে দেওয়াতে পরে উনি আমাকে সেই টাকার আজকে ডেট দিয়েছে, সেই টাকা উত্তোলনের জন্য আজকে তার কাছে আমরা রওনা দিয়েছি সাগর দিঘি।
আচ্ছা, আপনার এরকম আরো প্রতারণার শিকার কি হয়েছে আপনাদের এলাকার কেউ?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে একজন হয়েছিল, তার নাম হয়েছে আরিফ। আরিফ উনি উনি এরকম প্রতারণা শিকার হয়েছে, ওনার কাছ থেকে দেড় লাখ টাকা নিয়ে নেওয়া হয়েছে।
আসেন তাহলে আমরা একসাথে যাই, যাই দেখি কি বিষয়টা কেমনে কি হয়, টাকাটা পাই কিনা আমরা। ঠিক আছে।
আচ্ছা।
আসলে প্রাইভেসির কারণে আমরা আসলে সঠিকভাবে ভিডিওটি করতে পারিনি। আমাদের লোকজন ছিল বা ওনাদের লোকজন ছিল, তো বিভিন্ন কারণে এই কারণগুলোর কারণে আসলে আসলে ভিডিওটি আমরা সঠিকভাবে করতে পারিনি। নইলে আমরা দেখাতে পারতাম যে আমাদের সাথে কীরকম হ্যাসেল হয়েছিল বা কীরকমভাবে আমরা টাকাটা নিলাম। আসলে এই পরিবেশের কারণে আসলে দেখাইতে পারিনি। তো ওই যে এই বাইকটি আসলে সেই বাইক, যে বাইকটা আমার বন্ধু মানে ওনার বন্ধু নিয়ে আসছিল তো আমাদের টাকাটা উদ্ধার করার জন্য। পরে আমাদের টাকাটা ওনারা দেয়, দেওয়ার পর আমরা টাকাটা গুনি, গুনার পরে আমরা ওনাদের বাইকটা ওনাকে সুন্দরভাবে বুঝিয়ে দিই। আর আসলেও অপরিচিত কাউকে আসলে এভাবে টাকা দেওয়া ঠিক না।
তো আমরা সাগর দিঘি থেকে টাকা আনছি এবং কি বাইকটা তাকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। তো আমার আসলে এই ভিডিওটা করার কারণ হচ্ছে খামারি অথবা ডিলাররা যারা আসলে বাচ্চার জন্য বিভিন্ন জায়গায় টাকা জমা দেয়, তো আমাদের জন্য আমার একটা মেসেজ থাকবে যে হলো টাকাগুলো আপনারা কোম্পানিতে দিবেন এবং কি কোম্পানির বাইরে কোনো টাকা পয়সা দিবেন না। অনেকে ফোন দেয় বলে যে হলো আমাদের কাছে বাচ্চা আছে, বাচ্চা নেবেন কিনা, অনেক কম রেটে বাচ্চা দিব। তো এগুলা মধ্যে যাওয়ার দরকার নেই, আপনারা ডাইরেক্ট সরাসরি কোম্পানি থেকে বাচ্চা নেবেন। কোম্পানির ডিলার যারা আপনার স্বীকৃত ডিলার আছে তাদের কাছ থেকে আপনারা সাথে যোগাযোগ করে তাদের কাছ থেকে বাচ্চা নেবেন। ওই বাইরে থেকে ফোন আসবো ভাই অনেক কমে বাচ্চা দেবো হ্যান ত্যান, এগুলা ভাই আসলে আসলে দেখা করার দরকার নাই বা কথা বলার দরকার নাই। তারা আসলে প্রতারণা করার জন্য আপনারা ফোন দেয়, আশা দিয়ে টাকা আপনার কাছ থেকে নেয়, বিকাশে নেয়, এগুলা করার দরকার নাই। ডাইরেক্ট কোম্পানিতে টাকা দিবেন অথবা ডিলারের কাছে টাকা দিবেন, ডিলারের মাধ্যমে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন। এই সিন্ডিকেটটা ভেঙে দিতে হবে। এই সিন্ডিকেটের মাধ্যমে ডিলার আপনার খামারি সবারই আপনার অনেক অর্থনৈতিক ক্ষয় হইতেছে। তো আপনার অর্থনৈতিকভাবে অনেকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা এই বাচ্চার সিন্ডিকেটে না বলবো, বাচ্চার জানি সিন্ডিকেট না হয়, এটা কোম্পানির কাছে আমাদের আবদার থাকবো যেন কোম্পানিরা সরাসরি ডিলারকে খামারিদেরকে বাচ্চা দেয়, এটা আমাদের দেখতে হবে। তো এই জন্য সরকারের একটা ভালো পদক্ষেপ নিতে হবে। তো এটাই আমরা আশা করি যেন সরকার বা যারা আমাদের এই সেক্টরে আছে তারা সবাই জানি এইভাবে আমাদের সাথে সাহায্য করে, আমরাও জানি ভালোভাবে বাচ্চা পাই, এই সিন্ডিকেট জানি ভেঙে দেয়। আসসালামু আলাইকুম।